শ্রী চৈতন্য আশ্রম থেকে এসেছেন পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি কমল হৃষিকেশ মহারাজের নিকট আমি প্রার্থনা জানাই শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীচরণে বাক্যাঞ্জলি প্রদান করার জন্য।
পার্শ্ববৃন্দের পরে সপ্তম গোস্বামী রূপে ছিল ভক্তিবিনোদ ঠাকুর।
পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ
তিনি এসেছিলেন। তিনি যখন আবির্ভূত হয়েছেন তদান্তকালে আবার সেই অপসম্প্রদায় চাঙ্গা দিয়েছিলেন, দিয়ে আমাদের এই জগৎকে কৃষ্ণ বহির্মুখ করে জগতের জীবকে পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরসম করে বেড়াচ্ছিলেন জীব। তা থেকে নিস্তার দেওয়ার জন্য ঠাকুর ভক্তিবিনোদ তিনি আবির্ভূত হয়ে আবার সেই অপসম্প্রদায় যে আউল বাউল কর্তা পূজা নেরাদর বেশাই সহজিয়া সখিবে কিসমাত্মজাত গোসাই অতিবারী চূড়াদারি গৌরাঙ্গ নাগরী তোতা কহে ইতরের সঙ্গ নাহি করি, এই 13টা অপসম্প্রদায়কে আবার তিনি পরিপূর্ণভাবে একদম ঝাঁটিয়ে পরিষ্কার করেছেন। করে নির্মল ভাস্কর বিশুদ্ধ প্রেম ভক্তি যে ভগীরথ স্বরূপ তিনি এনেছিলেন জগতে, তাকে জগৎকে দেওয়ার জন্য তারই চতুর্থ নম্বর পুত্র ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে প্রকট করান। দিয়ে তিনি এইভাবে বিপুলভাবে প্রচার করেছেন। তার প্রচার বৈশিষ্ট্য, তার গুণমহিমা অনন্তই অপার। সেই সে বিনোদের বৈভব। আজকে ভক্তিবিনোদ ঠাকুর যেই অবদান আমাদের প্রতি দিয়েছেন জগতের প্রতি, ভক্তিবিনোদ ঠাকুর যদি না আসিত তবে কি হইত, কে দিত গৌড়ীয় বাস? গৌড়ীয় গগন অন্ধকার আচ্ছন্নময় হয়েছিলেন। সপ্তম গোস্বামী রূপে ছিল ঠাকুর ভক্তিবিনোদ আবার জগৎকে এই প্রেম ভক্তি দ্বারা প্লাবিত করেছেন। তাই তিনি যখন জগন্নাথ পুরীতে তিনি কার্যে তিনি যুক্ত ছিলেন, তখন তিনি জগন্নাথের সেবায় নিযুক্ত হয়েছিলেন। তখন তিনি জগন্নাথে অবস্থান থাকাকালীন বৃক্ষকিশন বলে একজন তাকে নিজে নিজে ভগবত অবতার বলে জাহির করেছিলেন, প্রচার করেছিলেন। আর অসংখ্য নরনারী তার কাছে ভিড় হতো। জগন্নাথ মন্দিরে খুব কম সংখ্যক লোকই যেতেন। তিনি নিজেকে নিজে ভগবান বিষ্ণুর অবতার বলে তিনি প্রচার করেছিলেন। একদিন ভক্তিবিনোদ ঠাকুর জানতে পেরে অসংখ্য লোক তাকে ভিড় করে তার ডেরাতে যেয়ে ভক্তিবিনোদ ঠাকুর তাকে বলেছিলেন, তুমি এইসব অপধর্ম প্রচার তুমি বন্ধ করো। তিনি শুনেননি। একদিন তিনি ভগবান বিষ্ণুর অবতার নিজেকে নিজে প্রচার করে তিনি সমস্ত ভক্তদের নিয়ে, অসংখ্য ভক্ত নিয়ে তিনি জগন্নাথ মন্দিরে আসছেন, জগন্নাথের মন্দিরে।
প্রতিটা ধাপে তিনি যখন সিঁড়িতে ওঠেন জগন্নাথ মন্দিরের, প্রতিটা ধাপেতে তিনি ভগবান বিষ্ণুর অবতার বলে ওই উড়িষ্যাবাসী ভক্তগণই কি করতেন, চার চরণতলেতে তুলসীর, সমস্ত তুলসী পত্রের এরকম ঝাড়কে রাখতেন আর তার উপরে পা দিয়ে যেতেন। ভক্তিবিনোদ ঠাকুর এই দৃশ্যটা দেখে অসহনীয় হয়ে তাকে কি করলেন, ভক্তিবিনোদ ঠাকুর তাকে, তখন তিনি পুরীতে জগন্নাথের সেবায়ত ছিলেন, রাজকার্যেও নিযুক্ত ছিলেন। তিনি কি করলেন, ভক্তিবিনোদ ঠাকুর তাকে কি করলেন, অ্যারেস্ট করে নিয়ে কি করলেন, তাকে আটক করলেন জেলখানায়। তিনি জেলখানাতেই মৃত্যুবরণ করলেন। কিন্তু দেখুন, আজকে ভক্তিবিনোদ ঠাকুর যদি না আসতো, তাইলে আমাদের কি গতি হতো? তাই ভক্তিবিনোদ ঠাকুরের এত অবদান, তিনি বহু নামহট্ট প্রচার করেছেন, বহু গ্রন্থ রচনা করে, এগুলা সব, এই গ্রন্থ সব শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরকে তিনি জগতের প্রতি অবদান স্বরূপ দিয়েছিলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদকে। তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুরের আদেশক্রমে তিনি সর্বত্র এই সদ্গ্রন্থ আরও বর্ধিত করে প্রচার করেছেন। তাই শুধু তাই নয়, তিনি তাকে নিজেকে নিজে জানিয়েছেন জগৎকে, ললিতা সখীর অযোগ্য কিঙ্করী বিনোদ ধরিছে পায়। তিনি যে বৃষানন্দিনী শ্রীমতী রাধা ঠাকুরানীর কমল মঞ্জরী, তাও তিনি নিজেকে পরিচয় দিয়েছেন। আবার তিনি বলেছেন, রাধারানীকে সকাতর প্রার্থনা করে বলছেন, রাধে তুহ গুণ মাঝে আমারে গণি কিঙ্করী করিয়া লও আপনি। তাহলে ভক্তিবিনোদ ঠাকুর কিন্তু সেই নিকুঞ্জ বৃন্দাবনে শ্রী নিকুঞ্জবনের নিকুঞ্জ কিশোরীর একদম নিত্য কিঙ্করী রূপে জগতে সেই রসিক শেখর কলিল বারিধি ভক্তি রসামৃত সিন্ধু যে ভগবান, তার এই অবদান জগৎকে দেওয়ার জন্য এসেছিলেন।